দেহগুলো দেখেন, এক একটা এক আধ মাসের মধ্যে হবে ইনশাল্লাহ।
এক আধ মাসের মধ্যে সব বাচ্চা হবে।
দেহটা দেখেন, মানে সাইজ, মহিষের কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে যেটা দেখতে হয়,
এই একই, এই তিনটা একই দাম, আর 30 করে হবে।
তিনটা একই দাম, 30 করে হলে গড়ে দিবেন, 2,30,000 করে। দর্শক এই যে মহিষগুলো আছে দেখেন, যে গতদিন বলেছিল ভাই যে ভালো ভালো কিছু কালেকশন হবে, এই যে সেই হিসেবে সেই কালেকশনগুলো হচ্ছে এগুলো।
এক মাসের মধ্যে বাচ্চা হবে। 6 মণ করে ওজন আসবে।
5 মণ 6 মণ করে নেবে। এখন ওজন কেমন?
কারণ এক একটা 180 করে বেচবে, 80 60।
160, 100, মানে 150 থেকে 180-র ভিতরে বিক্রি হবে। এখন কিনলো কত করে?
এই জোড়া জোড়া কিনলো 35, 235।
জোড়া 235, জোড়া 235-এ কিনেছে। দেখেন দর্শক, 17.5 করে দাম লেগেছে, 1,17,500 করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 20 এপ্রিল রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক আমি ফারুক ভাইয়ের ডগে আছি। ফারুক ভাই আজকে বেশ কিছু ভালো মানের জাতের কিছু গাই মোষ আমদানি করেছে, তো সেই সকল মোষগুলো আপনাদের দেখাবো এবং আজকে দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে কথা বলবো। তো সবার প্রথমে ফারুক ভাইয়ের কাছে যাই। ফারুক ভাই ছাড়াও আরো দু চারটা যে ব্যাপারী আছে ওরাও মোটামুটি মাল আজকে ভালোই কালেকশন করেছে দেখতে পাচ্ছি দর্শক। তো সেই সকল কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে এবং বাজার দর জানাবো ইনশাল্লাহ। তো চলুন প্রথমে ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি। এই যে দেখেন দর্শক, দেহ দেখেন, বডি দেখেন, মহিষগুলোর দেহ বডিগুলো দেখেন দর্শক।
ঠিক না জিনিস
এই যে দাম দর চলছে ফারুক ভাইয়ের কাছে। এই যে এগুলো কি দেখতে পাচ্ছি ফিমেল মহিষ, কিন্তু আসলে যে দেহ, আমার তো সন্দেহ হইতেছে যে এগুলো বাচ্চার জন্য নাকি মাংসের জন্য, কাটাই মহিষ। আচ্ছা আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ভালো।
জি ভাইজান, সৌদি আরব থেকে আপনাকে এক বড় ভাই, নামটা মনে না, উনি আপনাকে সালাম দিয়েছে। ভাই কেমন আছেন?
আচ্ছা,
আজকে যে বড় বড় সাইজের আমি মোষ দেখতে পাচ্ছি, এগুলো কি মোষ ভাই? এগুলো কি বাচ্চার জন্য নাকি প্রেগনেন্ট?
বাচ্চা হবে, প্রেগনেন্ট।
এটা
এটা 5টাই প্রেগনেন্ট।
পাঁচটায় প্রেগনেন্ট? মাশাআল্লাহ। আমি তো মনে করছিলাম যে হয়তো মাংসের জন্য কষাই বিক্রি হচ্ছে, যে দেহ স্বাস্থ্য হয়ে আছে। দর্শক প্রেগনেন্ট মহিষ, সব দেহগুলো দেখেন, এক একটা এক আধ মাসের মধ্যে হবে ইনশাল্লাহ।
এক আধ মাসের মধ্যে সব বাচ্চা হবে।
দেহটা দেখেন, মানে সাইজ, মহিষের কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে যেটা দেখতে হয় সেটা মহিষের শরীর ফিগার, দেহটা দেখতে হয়, পালনটা দেখতে হয়। তো দর্শক এই মহিষটা ভাই আমার খুব পছন্দ হয়েছে। এটা দুধে কেমন কি হবে ভাই?
6-7 কেজি 8 কেজি করে হবে।
6-7 কেজি 8 কেজি হবে না? যাতে কি এটা ভাই?
মুর্রা করাস
মুর্রার ক্রস। আচ্ছা এই যে ঠিক আছে, দেখেন মুর্রার ক্রস, দেহটা দেখেন। এখন বর্তমানে এটা ওজন কেমন লাগতে পারে আপনার আনুমানিক?
7 মণ করে হবে,
7 মণ করে হবে। আচ্ছা এটার দাম কেমন কি বলেন?
250 করে।
250 করে? বাবা দাম বেশি হয়ে যায় না নাকি?
এগুলো ভালো মন।
ভালো মাস বাচ্চা ডেলিভারি
7 মণ ওজনের দাম কত? 7 মনে 5 5 210 তাহলে গোস্তর দাম।
গোস্ত দামি, হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা মনে হলে গোস্তের দামই 210,000। আর বাচ্চা আছে, বাচ্চা ডেলিভারি হয়ে গেলে এটার দাম কেমন লাগবে?
আর এক মাসের মধ্যে বাচ্চা হবে, ধরে ৮০-র নিচে লয়, এক মাসের মধ্যে সব বাচ্চা হয়ে আর তো ২৫০ আছে, কমবে ধরেন ৩০ করে ৩৫ করে ৩০ করে হলে দেবো, ২৩০ করে।
আশির নিচে আসবে না মাশাআল্লাহ। 30 করে হলে দিবেন। দেখ এই যে দেখেন, মানে বলা লাগলো না, উনি এক কথাতে ওনার দামটা বলে দিল, 20,000 টাকা উনি একবারে কমাই দিল।
না যেটা ছাড় দেওয়ার আমি
এই জন্যই তো ফারুক ভাই সেরা। আর এই যে এপারের মহিষটা, এটার হাত পা লম্বা চড়া আছে, ওটা থেকে এটা
সবই এগুলো বক না, এক দু এক বিয়ান দু বিয়ানের বসে।
এক বেন দু বেনের মহিষ, বাবা সেই মহিষ তো। এগুলো মহিষ তো আসলে কেনা দরকার। এটা কত নেবেন? ওটা ওটা
কোনটা একই, এই তিনটা একই দাম, ধরো ৩০ করে হলে
তিনটা একই দাম, 30 করে হলে গড়ে দিবেন, 2,30,000 করে। দর্শক এই যে মহিষগুলো আছে দেখেন, যে গতদিন বলেছিল ভাই যে ভালো ভালো কিছু কালেকশন হবে, এই যে সেই হিসেবে সেই কালেকশনগুলো হচ্ছে এগুলো এক মাসের মধ্যে বাচ্চা হবে এগুলো ইনশাআল্লাহ।
এক মাসের মধ্যে বাচ্চা হবে।
সবগুলো মোরার ক্রস, কিন্তু শিংয়ের গঠনগুলো দেখেন, মোররা না কিন্তু মোরার ক্রস। আর যে এ পাশে যেগুলো আছে ভাই এগুলো
এটাও প্রেগনেন্ট, কিন্তু এগুলোর দাম কম, এটা ধরেন ১৬০,
160, এগুলো কি আমাদের দেশি পালের?
এগুলো বেশি, এগুলো
ও আচ্ছা, এগুলো 160। এটা কম মাস প্রেগনেন্ট, এটা এক মাসের বাচ্চা হবে, কিন্তু এটা 160।
এটাও এক মাসের মধ্যে বাচ্চা হবে।
এই যে দেখেন কোয়ালিটির মধ্যে ডিফারেন্ট আছে, যার কারণে এই দামটা আছে।
এরাই সামান সামানি মানুষ তো বুঝবে না।
দাঁত মানুষ বুঝবে না অবশ্যই। হ্যাঁ, দাঁতে কটা এটা?
এগুলা কেবল জোয়ান হয়েছে, খিল পুরার হলো ৮ দাঁত হয়েছে, আর এটা কিছুদিন আগে হয়েছে।
হ্যাঁ, কিছুদিন আগে হয়েছে, মানে এগুলো দুই বিয়ান
হ্যাঁ, এটা দু বিয়ান আর এটা তিন বিয়ান।
তিন বিয়ান। আচ্ছা, এই পাশে যেগুলো দেখছি এগুলো কি থারি নাকি?
এগুলো এটা চ্যাংড়া মুশকিল, এগুলো প্রেগনেন্ট নাই,
প্রেগনেন্ট নাই। এই যে এগুলা মহিষ মানে কষাইয়ের জন্য বিক্রি হচ্ছে। এটার দাম কেমন আসবে? এটা গায়ে শুকনা মহিষটা
ধরেন ১৩০-৩২,
130-32 বিক্রি হবে। আচ্ছা, ওই পাশের এগুলো
এটা ১.৫ লাখ।
এটা 1.5 লাখ কাটাইয়ের জন্য।
এটাও কাটাই বস্তা, ৫ মণ মাংস আছে, ধরেন ৪৫ মণ ১৫০।
হ্যাঁ, মানে মাংস হিসাবে বিক্রি হচ্ছে। এইগুলো মহিষ 30,000 টাকা মনে বিক্রি হয়। আচ্ছা, আর একটা জিনিস, এখন তো সামনে ঈদ এসছে, কোরবানি ঈদ, এখন কোন মহিষটা বেশি আপনার এখান থেকে বিক্রি হচ্ছে ভাই?
বেটা মুষ বেশি বেচা কিনা সব, আর যারা খামারিরা তারা এই বেটি মুষ নিছে, আর ওই বস্তার জন্য বেটা মুষি নিছে,
বেটা মহিষ বেশি বিক্রি হচ্ছে? বেটা মহিষের নিচে। খামারিরা কি বেটি মহিষ নিয়ে যে কুরবানির আগে রেডি করতে পারবে?
খামারিরা বেটি মুষ পারবে, এগুলো বেশি দিন লাগে না, ১-১.৫ মাস খাওয়াইলে
বেশি দিন না, 1-1.5 মাস খালে হয়ে যাবে। আচ্ছা, মাশাআল্লাহ।
মুষে এক মাসই হয়ে যায়।
আচ্ছা, একটা বেটা মহিষ দেখলাম আপনার ওখানে ভাই, এটা বেটা মহিষটা একটু দেখি।
বেটা মুষের দাম বেশি, ও ধরেন মোটামুটি ১৭০ হয়ে যেত।
বেশি 170। দাঁতে কটাটা?
চারটে
4 দাঁত, 170 যাওয়া লাগবে। এটার আসলে পাঠা মহিষের দাম বেশি এখন বাজারে, যদিও তার কারণে দাম বেশি আছে। বকনা মহিষ আনেননি ভাই আজকে? ছোট ছোট বকনাগুলো সুন্দর সুন্দর। এই কটাই তিনটা বকনা আছে।
ছিল, বেচা হয়
ও ওই দুটো পাঠা আর এতে বকনা আছে। এই
আরো 20টা 25টা বেচা হয়েছে,
20-25টা বিক্রি হয়েছে। এটা কত নেবেন?
ধরেন 90।
90। আচ্ছা, যে 90,000 টাকা দামের বকনা দেখেন, এগুলো ভালো কোয়ালিটি আর কি, ঠিক আছে। তো পরের হাটে গিয়ে ভালো মাল আসবে আরো।
দেখা যাক, আশা করি চেষ্টা করব,
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি হাটের কিন্তু একটা ব্যাপারী, ভালো আপনি একটা ব্যাপারী মানুষ হাটের মহিষের জগতে, তো আপনার ইনশাল্লাহ
দোয়া করবেন আল্লাহর নামে ভালো কিছু মানুষের করতে পারি।
এটা আপনার উপর আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে। তো এখন যে নতুন যারা ইজারা নিয়েছে ওদের ভাবচক্কর কেমন দেখছেন আপনি?
আমি এখনো ওদের সাথে মিশ হয়নি আমার, যে তারা কেমন, এখনো বসিনি, পরিচয় হয়নি, দেখি হবে কি বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে এখনো বসেননি? হ্যাঁ, তো ওরা কি হাটের সাথে জড়িত ছিল আগে?
না,
হাটের বাইরের মানুষ? হাটের,
এরা হাটের কেউ না, ওরা বাইরের মানুষ। তবে কেন হবে না ওদের সাথে আমরা মুছবে কোনো ন্যায্য পাওনা ওদেরকে বুঝিয়ে দেবো, কেন হবে না?
হ্যাঁ ওটাই না। তারপর আপনাদের সাথে আগে আসতে হবে, বসতে হবে, কারণ আপনি হাটের একটা অংশ ভাই, এটা মানতে হবে। এটা কেউ মানুক না মানুক, আমরা যারা হাটের মধ্যে জড়িত আছি তারা জানি আপনি হাটের একটা বড় একটা অংশ ভাই।
দেখা যাক, আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহ।
আল্লাহ ভরসা। আচ্ছা দেখা করেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দেবেন।
01780 80 12 00 49।
0178 0 12 00 49। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম। দর্শক, ভাইয়ের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নাই, উনি সামান্য একটা বোতাম ফোন ইউজ করে। তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যদি যোগাযোগ করতে হয় তো আমি ওনার নাতির নাম্বার দিয়ে দিচ্ছি, একটু থামেন। এই যে দর্শক, এই যে শাহারুল ভাই, ফারুক ভাইয়ের নাতি, যে ওনাদের মহিষ বোনা বিক্রি হয়েছে, এগুলো কি বিক্রি করলেন নাকি ভাই?
জি, এলে বিক্রি হবে। এলে হলো কুরবানির জন্য, এই নিল, কুরবানির জন্য তৈরি করবে।
মানে এগুলো এখন এখন তৈরি করবে?
জি,
এগুলো বয়স সারা মাস নাকি সব?
এলে বয়স এটা ছাড়াও এটা দাঁতা আছে মনে হয়।
এগুলো কুরবানি আস্তে আস্তে কেমন সাইজ আসবে?
এলে ধরলেন এক একটা 5 মণ 6 মণ করে ওজন আসবে।
5 মণ 6 মণ করে নেবে। এখন ওজন কেমন?
তখন এক একটা 180 করে বেচবে, 80 60।
160, 100 মানে 150 থেকে 180-র ভিতরে বিক্রি হবে।
হ্যাঁ
এখন কিনলো কত করে?
হ্যাঁ, এলে এই জোড়া জোড়া কিনলো 35, 235।
জোড়া 235, জোড়া 235-এ কিনেছে। দেখেন দর্শক, 17.5 করে দাম লেগেছে, 1,17.5 করে। এই যে এই দুটা মোষ, এগুলো নিজে আসলে খাওয়াইতে পারলে একটা ভালো সাইজে চলে আসবে এদের আগে। এই যে এই মোষগুলো ওনারা এখান থেকে বিক্রি করেছে। আচ্ছা, সামনের হাটে আমরা অপেক্ষায় আছি, ভালো কিছু কালেকশন হবে ইনশাল্লাহ। যদিও সকালবেলায় কেমন বেচাকেনা করেছেন আজকে?
ভালো।
ভালো।
জি,
হাটের অবস্থা কেমন এখন?
অবস্থা আছে ভালোই।
বেচাকেনা ভালো, কিন্তু মাল
হ্যাঁ, মাল এখন কম, কিন্তু এ মালের চাহিদা বেশি এখন। এই যে কুরবানির জন্য এ মালের চাহিদা বেশি।
এ মালের চাহিদা বেশি। এই যে সকাল সকাল এসে বিক্রি হয়ে যাচ্ছে, যেটা মালের চাহিদা সম্পূর্ণ অনুযায়ী ওনারা সাপ্লাই করতে পারছেন। আচ্ছা,
আপনার সকালে আসে গাড়ি থেকে নামে এইসব মাল সব শেষ হয়ে গেছে। এলে 10-12টা ছিল, সব বিক্রি হয়ে গেছে নামাইতে।
আপনার সকাল কটার দিকে আসে বলেন তো?
সকাল আমরা সে 7টা 7:30টার দিকে।
ওরে my goodness, 7:30টার দিকে ওনারা হাটে আসে, ভাবা যায়। আচ্ছা আপনাদের
সবার আগে আমরা এসে আগে হাটে নামি।
অনেক সকালে আসেন।
হ্যাঁ, 016 15 40 44 62।
আচ্ছা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। 016 15 40 44 62। দর্শক ওনার হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আর কি। তো ওনার সাথে আমরা যোগাযোগ করেন। আচ্ছা আরও যেসব ব্যাপারে আছে, ঠিক আছে ভাই গেলাম ভাই। তো ওনাদের সাথে আমরা কথা বলে এই যে এখানে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আছি ভাই আলহামদুলিল্লাহ। কালেকশন আজকে আছে মাশাআল্লাহ, কেমন? হ্যাঁ পলাশ ভাই ভালো আছেন? এই যে দেখেন ভাই কিছু ভালো ভালো কালেকশন করেছে,
সব এখানে কচি কচি ভাই, 6 খান 4 দাঁত 6 দাঁত সব প্রেগনেন্ট ভাই, সব প্রেগনেন্ট।
সব প্রেগনেন্ট, 6 দাঁত 4 দাঁত বাচ্চালা মাল নিয়ে এসেননি?
বাচ্চারা মাল আছে দুইটা আছে।
দুইটা আছে। এগুলো একটা কি প্যাকেজে বিক্রি হবে নাকি একটা একটা করে
এলে দে যে যেরকম লিয়ে, যদি প্যাকেজ লে তো প্যাকেজে দিয়ে দিবে।
প্যাকেজে দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা এগুলা বাচ্চা কয় মাসের ভাই? এগুলো কয় মাসের ভাই? এগুলা কয় মাস?
8 মাস করে দাদা।
8 মাস, মানে আর 1.5-2 মাস পরে দেখা যাচ্ছে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা এগুলো দাম কত করে কি রাখবেন?
দাম তো চাচ্ছে 2 লাখ 10 করে ভাইয়া।
2 লাখ 10 করে। আচ্ছা এটা দাম টাম ভাঙা হবে কেমন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
না কমবে দর্শক, কমবে। আশেপাশে আসলে ব্যাপারীরা আছে, কাস্টমার আছে, যার কারণে উনি দাম ভাঙছে না, তবে দাম আরো কমবে। এগুলো দুধে কেমন দিবে? এগুলো 3-4টা
দুধ ভাই, হ্যাঁ 4টা তো দিবে ওনার 4টা দিবে।
4টা দিবেই। আচ্ছা ওইদিকে এগুলো দেখাই। এই যে এগুলো সব এগুলো একই জাতের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একই জাত ভাই।
এই যে দেখেন দর্শক, এগুলো ওগুলোর মতনই একই জাত। দুধে 3-4টা দিবে। প্রেগনেন্ট 6-7 মাস করে প্রেগনেন্ট আছে, 8 মাসও আছে। এই যে বাচ্চাওয়ালাও এখানে আমরা দেখতে পাচ্ছি আছে। বাচ্চা কি এটার ভাই?
হ্যাঁ, ওটার এটার
এটা দাম কত হবে বাচ্চা সহ?
বাচ্চা সহ চাচ্ছি তো ভাই 1,90,000।
1,90,000। এটা কি বাচ্চা আছে এটার?
গয়ের বাচ্চা।
মানে পাঠা বাচ্চা, মাশাআল্লাহ। এই যে আচ্ছা, এই যে কাস্টমার আছে, ওখানে কথা বলবেন নাকি? আচ্ছা এটা নিয়ে আমার এইটার দেহটা পছন্দ হয়েছে, মোটা গাঠা আছে, এটাও প্রেগনেন্ট মনে হচ্ছে।
এটা ভাই,
প্রেগনেন্ট কয় মাস এটার?
এটা 6 মাস।
6 মাস। 6 মাস। এটার মাথাটা দেখায় দর্শক, এই যে আপনার দেশির সাথে দেশালের সাথে আপনার মানে দেশির সাথে মোররার ক্রস, দেশির সাথে মোরার ক্রস, হ্যাঁ দেশির সাথে মোরার ক্রস।
মুর্রা
এটা কত রাখবেন?
ধরেন 95, 95,
195 রাখবেন। এটা ভালো লাগলো আমাকে। এগুলো আমার সব 3-4 লিটার করে দুধ হবে ইনশাল্লাহ।
5 লিটারের দিকে হবে না।
5 লিটার দিকে হবে না। আচ্ছা আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
017 81 55 45 89।
017 81 55 45 89। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক এই যে এখানে আরও কিছু আছে দেখেন কালেকশন, এই কালেকশনগুলো দেখাই আপনাদেরকে, যেহেতু হাটে আসছি সবগুলো দেখাতে হবে। এখানে দামরি আছে, এই যে এই যে এখানে বাচ্চা সহ আছে কিন্তু, হ্যাঁ, এই ব্যাপারে এগুলা ফারুক ভাইয়ের কাছ থেকে সকালে কিনে, আবার অন্যান্য ব্যাপারীদের কাছ থেকে কিনে, আর গ্রাম থেকেও কিনে দিয়ে ওনারা বিকাল সন্ধ্যা পর্যন্ত হাট ভাঙা পর্যন্ত ওনারা বসে থাকে নিয়ে। রবিবার বুধবারের হাটেও আসে ওনারা। আর ফারুক ভাইরা কিন্তু রবিবার বুধবারের হাটে আসে না ফারুক ভাই, তারপরে ওই যে আমাদের ইয়া ভাই, ওরা কিন্তু বুধবারে আসেন না। এখানে উজ্জ্বল ভাই কই? উজ্জ্বল ভাই কেমন আছেন গো?
হ্যাঁ।
একটু দিকে আসেন, আমাদের দর্শকদের সাথে কথা বলেন। উজ্জ্বল ভাইয়ের কালেকশন কিছু করেছে দেখছি, একদম হাড্ডি গায়ে মহিষগুলো দেন। এই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই এই যে এখানে দুইটা গায়ে দেখছি, এটা কি অবস্থা এই গাইগুলো? এই গাইগুলো কি বাচ্চা আছে ভাই?
পরে আসেন এখন।
ও বেচা কেনা হচ্ছে, পরে আসতে বলতেছে। ছোট ছোট বকনা আছে, দুইটা 130, 65,000 টাকা করে বাচ্চা। এই বাচ্চাটা কত নেবেন ভাই?
এটা চাচ্ছে 105,
105। বেচা কেনা কত হবে?
বেচা কিনা 95 হলে হবে।
90 হয় না?
না
90 হয় না, 90 হলে ভালো হয় কিন্তু। আর এগুলা কি থারি নাকি?
না, বাচ্চা আছে, দুটোর বাচ্চা আছে।
বাচ্চা আছে? বাবা, কত করে রাখবেন এগুলো?
এইগুলার চাচ্ছি 450, চারটে,
জোড়া 4টা 450। আচ্ছা, 225 করে। দুধে কটা এগুলো?
দুটাতে হচ্ছে 8 থেকে 8.5 লিটার।
দুটো মিলে 8 থেকে 8.5 কেজি দুধ হচ্ছে। আর ওই মোষটা কার ভাই? ওটা উজ্জ্বল ভাই, ওভার মোষটা কার?
ভাই এটা আমার ভাই,
ওটা আপনার? এটা কত নেবেন?
এটা গাব, এটা 5 মাস, এটা চাচ্ছি 140।
গাব কমাস কত নেবেন? 140।
হ্যাঁ,
30 হলে দিবেন নাকি? 30 ভাই, 30 ভাঙে দিবেন তো?
ছোট দুটো দেখা বিশাল। এটা মোটামুটি 28-30 হলে দেবো।
28-30 হলে দিবেন। আচ্ছা, তো সুন্দর সুন্দর কালেকশন করেছেন ভাই, পছন্দ হলে এই মোষটা আমারও এটা নেওয়া যায় দর্শক, যদি 25-এর মধ্যে হলে খুব ভালো হয়, দিয়ে দিবে ভাই তো।
না ভাই, 20 25।
আচ্ছা ভাই, ভাই ভালো থাকবেন ভাই, গেলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই। তো দর্শক দেখেন কালেকশন যা ছিল মোটামুটি দেখালাম। এই যে পাশে আরও কিছু কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো ফারুক ভাই এগুলো বিক্রি করার পরে মনে করেন যে এখানে রাখা হয়, যে কাজ পার্টিদের সব বিক্রি হয়ে যায় মালগুলো। বকনা ছিল ভালো ভালো, গায়ে ছিল, এই যে বেনা মহিষটাও ছিল। তো দর্শক এই ছিল আমাদের আজকের গায়ে বকনা মহিষের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।